একটা তির তিনজন মানুষকে জান্নাতে নেবে।
একটা তীর তিনজন মানুষকে জান্নাতে নেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা তির, এই যে ধনুক থেকে যে তির নিক্ষেপ করা হয়, এটা কোন তীর?
একটা তীর, এই যে ধনুক থেকে যে তীর নিক্ষেপ করা হয়, এটা কোন তীর?
আগে হাদিসটা আপনারা শুনেন, চমৎকার একটা হাদিস।
আগে হাদিসটা আপনারা শুনেন, চমৎকার একটা হাদিস।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল।
আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল।
উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুনেছি আল্লাহ তাআলা একটি তীরের বিনিময়ে তিনজনকে জান্নাতে প্রবেশ করাবেন।
উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা একটি তীরের বিনিময়ে তিনজনকে জান্নাতে প্রবেশ করাবেন।
ইয়াকুলু ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইউদখিলু বিসাহমিল ওয়াহিদি সালাসাতা নাফারিল জান্নাহ।
ইয়াকুলু ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইউদখিলু বিস-সাহমিল ওয়াহিদি সালাসাতা নাফারিন জান্নাহ।
একটা তীরের মাধ্যমে তিনজন মানুষকে জান্নাতে প্রবেশ করাবেন।
একটা তীরের মাধ্যমে তিনজন মানুষকে জান্নাতে প্রবেশ করাবেন।
এটা কোন তীর আর কোন তিনজন?
এটা কোন তীর আর কোন তিনজন?
এক নম্বর হচ্ছে সানিআহ, যেই ব্যক্তি এই তীরটা নির্মাণ করে।
এক নম্বর হচ্ছে সানিআ, যেই ব্যক্তি এই তীরটা নির্মাণ করে।
দুই নম্বর ইয়াহতাসিবু ফি সানআতিহিল খায়র ওয়ার রামিয়া বিহি ওয়া মুনবিলাহু।
দুই নম্বর ইয়াহতাসিবু ফি সানআতিহিল খায়র ওয়া রামিয়া বিহি ওয়া মুনবিলাহু।
এক নম্বর যে তীরটাকে ভালো নিয়তে নির্মাণ করলো, দুই নম্বরে যে তীরটাকে সরবরাহ করলো, তিন নম্বরে যে তীরকে নিক্ষেপ করলো।
এক নম্বর যে তীরটাকে ভালো নিয়তে নির্মাণ করলো, দুই নম্বরে যে তীরটাকে সরবরাহ করলো, তিন নম্বরে যে তীরকে নিক্ষেপ করলো।
এখন আপনি একটা তীর বানায়া এই তীরটাকে নিক্ষেপ করলে আপনি জান্নাতে যাবেন না, বরং ওই তীরটাকে আপনি বানাবেন এই নিয়তে, এই উদ্দেশ্যে যে এই তীরটা আমি আল্লাহর রাস্তায় লড়াই করার ক্ষেত্রে যদি কখনো প্রয়োজন হয় তাহলে আমি আল্লাহর রাস্তায় লড়াইয়ের ক্ষেত্রে এই তীরটাকে ব্যবহার করব।
এখন আপনি একটা তীর বানায়া এই তীরটাকে নিক্ষেপ করলে আপনি জান্নাতে যাবেন না, বরং ওই তীরটাকে আপনি বানাবেন এই নিয়তে, এই উদ্দেশ্যে যে এই তীরটা আমি আল্লাহর রাস্তায় লড়াই করার ক্ষেত্রে যদি কখনো প্রয়োজন হয় তাহলে আমি আল্লাহর রাস্তায় লড়াইয়ের ক্ষেত্রে এই তীরটাকে ব্যবহার করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কখনো যদি সীমান্ত রক্ষা করতে গিয়ে এই তীরটাকে ব্যবহার করতে হয় আমি সেটা ব্যবহার করব।
কখনো যদি সীমান্ত রক্ষা করতে গিয়ে এই তীরটাকে ব্যবহার করতে হয় আমি সেটা ব্যবহার করব।
কখনো যদি মানুষের জানমালের হেফাজতের জন্য আমি এই তীরটাকে ব্যবহার করতে চাই তাহলে আমি এই তীরটাকে ব্যবহার করব।
কখনো যদি মানুষের জানমালের হেফাজতের জন্য আমি এই তীরটাকে ব্যবহার করতে চাই তাহলে আমি এই তীরটাকে ব্যবহার করব।
তাহলে দেখেন আপনি যখন অস্ত্র বানাচ্ছেন, আজকে দেখেন পশ্চিমা বিশ্ব, এই যে সুইডেনকে সুলতান এরদোয়ান আপনারা নিশ্চয়ই জানেন, ন্যাটোর অন্তর্ভুক্ত করার জন্য এতদিন প্রায় পাঁচ ছয় বছর উনি ঝুলিয়ে রেখেছিলেন, কোনোভাবে সমর্থন করছিলেন না।
তাহলে দেখেন আপনি যখন অস্ত্র বানাচ্ছেন, আজকে দেখেন পশ্চিমা বিশ্ব, এই যে সুইডেনকে সুলতান এরদোয়ান আপনারা নিশ্চয়ই জানেন, ন্যাটোর অন্তর্ভুক্ত করার জন্য এতদিন প্রায় পাঁচ ছয় বছর উনি ঝুলিয়ে রেখেছিলেন, কোনোভাবে সমর্থন করছিলেন না যে সুইডেনে বারবার কোরআন পড়ানো হয়, নাউজুবিল্লাহ মিন যালিক, ওই সুইডেনকে এখন ন্যাটোর অন্তর্ভুক্ত করা হচ্ছে।
যে সুইডেনে বারবার কোরআন পড়ানো হয়, নাউজুবিল্লাহ মিন জালেক, ওই সুইডেনকে এখন ন্যাটোর অন্তর্ভুক্ত করা হচ্ছে। এবং এরদোয়ান দুইটা শর্তের কারণে, দুইটা স্বার্থের কারণে এই অনুমোদন দিচ্ছেন।
এবং এরদোয়ান দুইটা শর্তের কারণে, দুইটা স্বার্থের কারণে এই অনুমোদন দিচ্ছেন।
এক নাম্বার কি, আমেরিকা থেকে কিছু যুদ্ধ বিমান তাকে দিতে হবে এবং উনি কিনবেন এটা, যেটা নিষেধাজ্ঞা ছিল যুক্তরাষ্ট্র থেকে।
এক নাম্বার কি, আমেরিকা থেকে কিছু যুদ্ধ বিমান তাকে দিতে হবে এবং উনি কিনবেন এটা, যেটা নিষেধাজ্ঞা ছিল যুক্তরাষ্ট্র থেকে।
আর দুই নাম্বার হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে তুরস্ককে অন্তর্ভুক্ত করা।
আর দুই নাম্বার হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে তুরস্ককে অন্তর্ভুক্ত করা।
তো এক নম্বর শর্তটা এটা আমেরিকাও রাজি হয়ে গেছে।
তো এক নম্বর শর্তটা এটা আমেরিকাও রাজি হয়ে গেছে।
দুই নম্বর শর্তটা পর্যালোচনার ভিত্তিতে এখনও আলোচনা পর্যালোচনা চলছে টেবিলের মধ্যে।
দুই নম্বর শর্তটা পর্যালোচনার ভিত্তিতে এখনো আলোচনা পর্যালোচনা চলছে টেবিলের মধ্যে।
তো এখন কথা হচ্ছে দেখেন, এই যে অস্ত্রগুলো যারা পারমাণবিক, বর্তমান বিশ্বে সারা পৃথিবীতে কতটা পারমাণবিক বোমা আছে আপনারা জানেন?
এখন কথা হচ্ছে দেখেন, এই যে অস্ত্রগুলো যারা পারমাণবিক, বর্তমান বিশ্বে সারা পৃথিবীতে কতটা পারমাণবিক বোমা আছে আপনারা জানেন?
অনেকে হয়তো জানেন না।
অনেকে হয়তো জানেন না।
বর্তমান পৃথিবীতে যে পরিমাণ পারমাণবিক বোমা আছে গোটা পৃথিবীকে উনিশ বার ধ্বংস করা যাবে।
বর্তমান পৃথিবীতে যে পরিমাণ পারমাণবিক বোমা আছে গোটা পৃথিবীকে উনিশ বার ধ্বংস করা যাবে।
আচ্ছা, এই পারমাণবিক বোমাগুলো যারা বানিয়েছে কেন বানিয়েছে?
আচ্ছা, এই পারমাণবিক বোমাগুলো যারা বানিয়েছে কেন বানিয়েছে?
দেশ জাতির কল্যাণের জন্য?
দেশ জাতির কল্যাণের জন্য আর না, সবাই নিজের প্রভাবটাকে টিকিয়ে রাখার জন্য।
আর না, সবাই নিজের প্রভাবটাকে টিকিয়ে রাখার জন্য। যাদের বোমা আছে এরা অনেক প্রভাবশালী, যাদের নাই এরা মিসকিন, এরা আরেকজনের উপরে নির্ভরশীল।
যাদের বোমা আছে এরা অনেক প্রভাবশালী, যাদের নাই এরা মিসকিন, এরা আরেকজনের উপরে নির্ভরশীল।
এটাই তো বাস্তব কথা।
এটাই তো বাস্তব কথা।
তো অস্ত্র যখন আপনি বানাচ্ছেন, সেটা যুদ্ধ বিমান হতে পারে, সেটা এয়ারক্রাফট হতে পারে, সেটা বিমান হতে পারে, সেটা মিসাইল হতে পারে, সেটা বোমা হতে পারে, সেটা পারমাণবিক বোমা হতে পারে, সেটা আগ্নেয়াস্ত্র হতে হতে পারে।
অস্ত্র যখন আপনি বানাচ্ছেন, সেটা যুদ্ধ বিমান হতে পারে, সেটা এয়ারক্রাফট হতে পারে, সেটা বিমান হতে পারে, সেটা মিসাইল হতে পারে, সেটা বোমা হতে পারে, সেটা পারমাণবিক বোমা হতে পারে, সেটা আগ্নেয়াস্ত্র হতে পারে।
আপনার উদ্দেশ্য হচ্ছে সুশৃঙ্খল জীবনযাপন, আপনার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে দিন কায়েম করা, আপনার উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে শান্তি বজায় রাখা, আপনার উদ্দেশ্য হচ্ছে দুনিয়ায় শান্তি কায়েম করা।
আপনার উদ্দেশ্য হচ্ছে সুশৃঙ্খল জীবনযাপন। আপনার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে দিন কায়েম করা। আপনার উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে শান্তি বজায় রাখা। আপনার উদ্দেশ্য হচ্ছে দুনিয়ায় শান্তি কায়েম করা।
যদি এই উদ্দেশ্যে কেউ অস্ত্র নির্মাণ করে, তখন সেই অস্ত্র তাকে জান্নাতে নেবে।
যদি এই উদ্দেশ্যে কেউ অস্ত্র নির্মাণ করে, তখন সেই অস্ত্র তাকে জান্নাতে নেবে।
আর যদি উদ্দেশ্য হয় এই ছুরি দিয়ে কুমিল্লার দাউদকান্দিতে দাঁড়ায় রাতে ডাকাতি করব, উদ্দেশ্য যদি এমনটা হয় যে গরিব দেশগুলোর উপর আমি প্রভাব বিস্তার করব, উদ্দেশ্য যদি এমনটা হয়ে থাকে যে আমি এই অস্ত্র দিয়ে মানুষের মধ্যে প্রভাব বিস্তার করব, উদ্দেশ্য যদি এটা হয়ে থাকে যে আমি মোড়লগিরি করব, তাহলে এই অস্ত্র নির্মাণ করা হারাম আপনার জন্য, এটা আপনার জন্য হারাম।
আর যদি উদ্দেশ্য হয় এই ছুরি দিয়ে কুমিল্লা দাউদকান্দিতে দাঁড়ায় রাতে ডাকাতি করবো, উদ্দেশ্য যদি এমনটা হয় যে গরিব দেশগুলোর উপর আমি প্রভাব বিস্তার করব, উদ্দেশ্য যদি এমনটা হয়ে থাকে যে আমি এই অস্ত্র দিয়ে মানুষের মধ্যে প্রভাব বিস্তার করব, উদ্দেশ্য যদি এটা হয়ে থাকে যে আমি মোড়লগিরি করবো, তাহলে এই অস্ত্র নির্মাণ করা হারাম আপনার জন্য, এটা আপনার জন্য হারাম।
আফ্রিকার কয়টা দেশে আপনার পারমাণবিক বোমা আছে?
আফ্রিকার কয়টা দেশে আপনার পারমাণবিক বোমা আছে?
একদিকে পারমাণবিক বোমা কিছু কিছু দেশ শত শত বানাচ্ছে, আরেকদিকে আফ্রিকার মানুষ না খেয়ে মারা যাচ্ছে।
একদিকে পারমাণবিক বোমা কিছু কিছু দেশ শত শত বানাচ্ছে, আরেকদিকে আফ্রিকার মানুষ না খেয়ে মারা যাচ্ছে।
তার মানে কি, কেউ পেটে ভাত পায় না আর কেউ বিলাসিতায় টাকা খরচ করার জায়গা পায় না, তার নিরাপত্তার দরকার নাই, কেউ তাকে আঘাতই করবে না।
তার মানে কি, কেউ পেটে ভাত পায় না আর কেউ বিলাসিতায় টাকা খরচ করার জায়গা পায় না, তার নিরাপত্তার দরকার নাই, কেউ তাকে আঘাতই করবে না।
এরকম বড় বড় দেশও আছে, অথচ বোমা বানাচ্ছে।
এরকম বড় বড় দেশ আছে অথচ বোমা বানাচ্ছে।
এরাই আবার উল্টা তকমা দেয় হুজুররা জঙ্গি, নাউজুবিল্লাহ মিন জালিক।
এরাই আবার উল্টা তকমা দেয় হুজুর, নাউজুবিল্লাহ।
এরা আবার উল্টা তকমা দেয় যে যারা ইসলামিস্ট এদের ভিতরে ভেজাল আছে, নাউজুবিল্লাহ।
এরা আবার উল্টা তকমা দেয় যে যারা ইসলামিস্ট এদের ভিতরে ভেজাল আছে, নাউজুবিল্লাহ।
নিজের কাপড় নাপাক হয়ে আছে খবর নাই, আর একজনের নাপাকি নিয়ে বড় টেনশন।
নিজের কাপড় নাপাক হয়ে আছে খবর নাই, আর একজনের নাপাকি নিয়ে বড় টেনশন।
তো যে কথাটি বলতেছিলাম প্রিয় ভাইরা আবার, সেটি হচ্ছে আপনার জীবনের যে কাজই আপনি করেন না কেন, আপনি কলম দিয়ে লিখছেন, লেখার উদ্দেশ্যটা কি?
যে কথাটি বলতেছিলাম প্রিয় ভাইরা আবার, সেটা হচ্ছে আপনার জীবনের যে কাজই আপনি করেন না কেন, আপনি কলম দিয়ে লিখছেন, লেখার উদ্দেশ্যটা কি?
লেখার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, লেখার উদ্দেশ্য হচ্ছে সুশৃঙ্খল জীবন, লেখার উদ্দেশ্য হচ্ছে দেশ জাতির কল্যাণ, অস্ত্রের উদ্দেশ্য হচ্ছে দেশ জাতির কল্যাণ, দিনের কল্যাণ।
লেখার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি, লেখার উদ্দেশ্য হচ্ছে সুশৃঙ্খল জীবন, লেখার উদ্দেশ্য হচ্ছে দেশ জাতির কল্যাণ, অস্ত্রের উদ্দেশ্য হচ্ছে দেশ জাতির কল্যাণ, দিনের কল্যাণ।
আপনি তীর নির্মাণ করবেন, এটার উদ্দেশ্য হচ্ছে দেশ জাতির কল্যাণ, দিনের কল্যাণ।
আপনি তীর নির্মাণ করবেন, এটার উদ্দেশ্য হচ্ছে দেশ জাতির কল্যাণ, দিনের কল্যাণ।
উদ্দেশ্য যদি এমনই হয়ে থাকে, এগুলো আপনাকে জান্নাতে নেবে।
উদ্দেশ্য যদি এমনই হয়ে থাকে, এগুলো আপনাকে জান্নাতে নেবে।
সুতরাং সেই তীরের সাথে এই হাদিসের যে শিক্ষাটা, সেটা আপনাদের সামনে বললাম।
সুতরাং সেই তীরের সাথে এই হাদিসের যে শিক্ষাটা, সেটা আপনাদের সামনে বললাম।
একটা তীর মানুষ যদি নির্মাণ করে কিসের জন্য?
একটা তীর মানুষ যদি নির্মাণ করে কিসের জন্য?
দিনের জন্য। যে নির্মাণ করলো সেও জান্নাতে যাবে।
দিনের জন্য। যে নির্মাণ করলো সেও জান্নাতে যাবে।
একটা তীর কেউ নির্মাণ করে আরেকজনের হাতে দিল যে তুমি দিয়ে আসো কুমিল্লাতে, দিয়ে আসো আমেরিকায়, দিয়ে আসো ভারতে, দিয়ে আসো পাকিস্তানে, তারা আমাদের থেকে কিনবে।
একটা তীর নির্মাণ করে আরেকজনের হাতে দিল যে তুমি দিয়ে আসো কুমিল্লাতে, দিয়ে আসো আমেরিকায়, দিয়ে আসো ভারতে, দিয়ে আসো পাকিস্তানে, তারা আমাদের থেকে কিনবে।
যদি এমন কল্যাণকর কোনো নিয়ত থাকে যে সরবরাহ করবে সেও জান্নাতি, সুবহানাল্লাহ।
যদি এমন কল্যাণকর কোনো নিয়ম থাকে যে সরবরাহ করবে সেও জান্নাতে, সুবহানাল্লাহ।
আর যদি উদ্দেশ্য ভালো থাকে যে তীরটাকে ব্যবহার করবে সেও জান্নাতি, সুবহানাল্লাহ।
আর যদি উদ্দেশ্য ভালো থাকে যে তীরটাকে ব্যবহার করবে সেও জান্নাতে, সুবহানাল্লাহ।
সুতরাং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনার উদ্দেশ্য থাকবে আল্লাহকে খুশি করা, দিনকে বিজয় করা, মানুষের মধ্যে সংশোধন করা, সুশৃঙ্খল জীবনে মানুষকে আবদ্ধ করা।
সুতরাং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনার উদ্দেশ্য থাকবে আল্লাহকে খুশি করা, দিনকে বিজয় করা, মানুষের মধ্যে সংশোধন করা, সুশৃঙ্খল জীবনে মানুষকে আবদ্ধ করা।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।